যদি এখন না পাই, যেভাবে ছেঁকা দেয় ওইভাবে ছেঁকা খাওয়া হবে। এখন আইসেও
না পাইলে আর কি করার, আবার আর খেতা খেতা কাঁচায় বাড়ি চলে যেতে হবে।
বিপিএল এ সাকিব না থাকার কারণে মানে বাংলাদেশের ক্রিকেটের অনেকটা অনেক আমার মতে ক্ষতি হয়েছে।
মূলত দেখতে এসেছিলাম তো সাকিব আল হাসানের টিমে খেলায় চিটাগাং। সো সাকিব ভাই নাই, কিছু করার নাই, ব্যাড লাক।
পুরো স্টেডিয়াম খালি, 150 টাকা ছাড়া কোনো টিকিট নাই।
আসি 10টা থেকে দাঁড়াইয়া এখন পর্যন্ত, সকাল 10টা থেকে এই এখন পর্যন্ত আসছে, এখনও টিকিট পাওয়া যাচ্ছে না। ঠিক আছে, কি বলবো এখন বলতে পারি না যে টিকিট পাবো কি পাবো না। ঠিক আছে, এখন তো আশা নাই, এখন বলা যায় না, এখনও তো আশা নাই যে টিকিট পাবো কি পাবো না। ঠিক আছে, আশা করি এখন টিকিট যদি এখন না পাই, যেভাবে ছেঁকা দেয় ওইভাবে ছেঁকা খাওয়া হবে। এখন আইসেও ছেঁকা খেতে হবে, যেভাবে একটা মানুষ আশ্বাস নিয়ে আসে একটা কঠিন আর ছেঁকা না, ওইভাবে একটা ছেঁকা খাইতে হবে। আর যদি ওইভাবে মনে করেন ওর থেকেও বেশি হবে। ক্রিকেট প্রেমিকরা এতক্ষণ 3-4 ঘন্টা দাঁড়াই যাবে, তারপর যদি টিকিট না পায় তাহলে কি হয়?
হ্যাঁ, 9:30টার সময় আসছে, সেটা এই বললো তো 500-2300 টাকাটা আছে, দেখা যাক কি করা যায়, সামনে পর্যন্ত যাই, না পাইলে আর কি করা যায়, আবার আর খেতা খেতা কাঁচায় বাড়ি চলে যেতে হবে।
আমরা মূলত আসছি সাকিব ভাইয়ের টিমের খেলা দেখতে, চিটাগাংয়ের খেলা। কিন্তু আমরা এখন আপনার মনে করেন আপনার সাকিব না খেলুক, কিন্তু আমরা যখন সাকিব ভাই আমাদের টিমে কেনা হয়েছে বা ও মানে সাইন করানো হয়েছে, তখনই আমরা ভাবছি যে আমরা চিটাগাং করব। কিন্তু এখন সাকিবের দেশের অনেক ইসের জন্য সাকিব খেলতে পারতেছে না, তো এখন এই জন্য আমরা তারপরও ওনাকে সাপোর্ট দেওয়ার জন্য আসছি আর কি, মানে ওনার টিমকে একটা সাপোর্ট দেওয়ার জন্য আমরা আসছিলাম, কিন্তু এখন আমরা টিকিটই পাইলাম না।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
সমস্যা নাই, প্রথম ম্যাচ এক ম্যাচ হারতেই পারে, তো নেক্সট ম্যাচে জয়লাভ করবে এই আশা নিয়ে আসছিলাম আমরা সাপোর্ট করার জন্য, কিন্তু এখন আমরা মানে খেলাই দেখতে পারলাম না, এখন এটাই কষ্ট। মানে আমার মতে বিপিএল এ সাকিব না থাকার কারণে মানে বাংলাদেশের ক্রিকেটের অনেকটা অনেক আমার মতে ক্ষতি হয়েছে, কারণ মনে করেন বাইরের একটা ইয়ে হয়ে গেছে এখন কি বলবো।
আর প্লেয়ার দিকে বিশ্ব ঢুকে যায় না, বাংলাদেশের উন্নতি আর কি হইব আর?
হ্যাঁ, আমার মতে হারিয়ে গেছে, কারণ সবাই একটা সাকিবকে যে পরিমাণ পছন্দ করে, বাইরের দেশে যেমন অনেক বাইরের দেশে কিন্তু সাকিবকে অনেক ফ্যান আছে, হ্যাঁ অনেক ফ্যান আছে, তো ওরা কিন্তু এখন সাকিবের জন্য খেলাটা দেখতে চাবে না, তো এই কারণে আপনার মনে করেন ও অনেকটা রং হারিয়ে ফেলেছে।
টিকিট একটা সাকিব is the best. বাংলাদেশে বলে উন্নতি হয়েছে, 150 টাকা কোনো টিকিটে নাই। আজ শুক্রবার সবাই খেলা দেখতে আসছে, বাংলাদেশে বলে উন্নতি হয়েছে, সেই জায়গায় 150 টাকা ছাড়া কোনো টিকিটে নাই, অথচ পুরো স্টেডিয়াম খালি, 150 টাকা ছাড়া কোনো টিকিটে নাই। এটা বলে বাংলাদেশের উন্নতি। টিকিট কই গেল? পুরো স্টেডিয়াম খালি। আমরা ফেসবুকে দেখতেছি পুরো স্টেডিয়াম খালি, ফেসবুকে লাইভে দেখতেছি পুরো স্টেডিয়াম খালি। এটা হলো বাংলাদেশের উন্নতি। 150 টাকা টিকিট হবে না, সেনাবাহিনী স্যার বলতেছে।
10টা থেকে উত্তরা থেকে আসছি। মনে কি মনে কষ্ট, কষ্ট নিয়ে দাঁড়ায় রয়েছি।
ভাই আমি 10:30 থেকে দাঁড়িয়ে আছি। মূলত দেখতে এসেছিলাম তো সাকিব আল হাসানের টিমে খেলায় চিটাগাং। সো সাকিব ভাই নাই, কিছু করার নাই, ব্যাড লাক, আর কিছু করার নাই, এই জন্য আসি সাপোর্ট করে যেহেতু সাকিব ভাই। ভাই নাই বলে এখন কি বলবো, নাই তো নাই, এখন যেটা আছে এটা নিয়েই তো থাকতে হবে নাকি, অতীত নিয়ে পড়ে তো থাকতে হবে না। থাকা উচিত ছিল, কারণ তার মতো এত ভালো মানের প্লেয়ার অবশ্যই এখানে থাকা উচিত ছিল।